বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নদিয়া জেলার শান্তিপুরে বাগআঁচড়া অঞ্চলের বেলেরমাঠ গ্রামে। এই গ্রামে একটি মেলা হয়, মেলাটির নাম উত্তরায়ণ মেলা। আর এই যে উত্তরায়ণ মেলার যে ছবি, যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এই ঠাকুরটি হচ্ছে, এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এই ঠাকুরটা মেলা উপলক্ষে পুজো করা হয়।
দু হাজার চব্বিশের বেলের মাঠ উত্তরায়ণ মেলা, মায়ের মন্দির এটা।
আর এইখানে আমরা এখন দেখব যে সামনে ঠাকুরের সামনে যে চেয়ারে একটা থালা রেখে দিয়েছে, যেটাকে বাটা বলে, এই বাটাতে মানুষে দক্ষিণা দিচ্ছে।
এই যে এখানে মানুষের টাকা দেয় কিংবা মায়ের দক্ষিণা দেয়। এই যে প্রসাদ,
এবং আর একটা ভালো জিনিস দেখছি, দক্ষিণা সাথে প্রসাদও বিতরণ করছে।
প্রসাদ বিতরণ করছে। এই যে আমাদের কমিটির লোকজন সব।
আর এই যে কমিটির লোকজন, এবং পেছনে আমরা দেখতে পাচ্ছি একটা গঙ্গা। এই গঙ্গাটি এক সময় ভাগীরথী গঙ্গার মূল গঙ্গা ছিল।
আস্তে আস্তে আমরা একটু উঠবো।
এখন পরবর্তীতে সময়ের পর সময়, যুগের পর যুগ চলে যাওয়ার পর এটি এখন ছাড় গঙ্গায় পরিণত হয়েছে।
এই যে সামনে গঙ্গা। হ্যাঁ,
আর এই ঘাটটা, এই ঘাটটার উপর প্যান্ডেল করেছে যদিও বা, এই ঘাটে অনেকেই পুজো করে। আর আমরা উপরের দৃশ্যটা দেখছি, মেলাতে বহুত লোকজন, অনেক লোকজন তারা নামছে, নমস্কার করছে, পুজো দিচ্ছে, প্রণাম করে ঠাকুরের কাছে অনেকে অনেক কিছু মানত করে যায়।
এই যে নিচে অনেক লোকে, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসে এখানে পিকনিক করে। আর এদিকে নিচে বেশিরভাগ নিচে সব নিরামিষ যারা, তারা পিকনিক করে।
আর এবার আমরা আস্তে আস্তে দেখি উপরের দিকে যাব, দেখি উপরের দিকে কেমন ভিড়, কেমন কি অবস্থা এই টাইমে বিভিন্ন লোক, কত লোক নামছে, যায় আস্তে আস্তে উপরের দিকে।
আর উপরে সব বাগানে যারা পিকনিক করছে তারা সব আমিষ। হ্যাঁ, এই যে আমাদের একটা সিঁড়ি মায়ের মন্দির বা নিচে নামার জন্য। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো।
এই তো একজন কমিটির লোককে দেখলাম, যারা ব্যাস পরে ঘুরছে। ধীরে ধীরে উঠছি, উঠতে উঠতে দেখি কি কি দেখা যায়। এই পুজোটা নিয়ে অনেক কথা, অনেক মতামত, অনেক পুরাণ, অনেক ইতিহাসের কথা জানতে পারলাম। শ্রী চৈতন্যদেব এই গঙ্গার ঘাটে একবার এসে স্নান করে অদ্বৈত পাটে গেছিলো, যদিও বা তখন এটা মূল গঙ্গা ছিল, তা এখন সেটা ছাড় গঙ্গা হয়ে গেছে, কিন্তু মেলাটা রয়েই গেছে, তার রীতি রেওয়াজটা রয়েই গেছে।
আমরা এখন মেলা, যেখানে
যাই হোক, আস্তে আস্তে উপরে ওঠা যাক।
বিভিন্ন রকম খাবারের দোকান বা খেলনা সেসব এসব জায়গায় আমরা
উপরে উঠে দেখি কি, হ্যাঁ যাচ্ছি। এই একজনের হাতে ঘুড়ি দেখতে পেলাম।
দেখতে পাচ্ছ ভাই
ভাইকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ঘুড়িটা, হ্যাঁ, আর একটা বিশেষ জিনিস জানতে পারলাম, যেটা যে ঘুড়িটা দেখালো, এই ঘুড়ি নাকি অনেক ঘুড়ি ওড়ে।
এই যে ঘুড়িটা প্রচুর ঘুড়ি ওড়ে এখানে।
মাঠ পেছনে যে মাঠটা রয়েছে, একটু আগে দেখলাম, সে মাঠে প্রচুর লোক ঘুড়ি ওড়ায়, না হাজারে হাজারে শয়ে শয়ে লোক, আর পিকনিকও করে।
এটা মেলা প্রাঙ্গণ।
এই যে একজন লোক নাচছে মনের আনন্দে। আমরা এবার একটুখানি ওই সোজা পথে যে পথ ধরে এসেছি সেই পথের দিকে একটু যাচ্ছি। এই একজনা ভিডিও করছি বলে কেউ একজন কিছু বলছে। তারপরে সোজা যাচ্ছি রাস্তা দিয়ে। যেতে যেতে ভিড় ভালোই বোঝা যাচ্ছে, কত লোক, সামনে তো প্রচুর জ্যাম হয়ে গেছে রাস্তাটা। অ্যাকচুয়ালি এটা যা রাস্তা একটা, এটা প্রধানমন্ত্রী জাতীয় সড়ক যোজনার মধ্যে পড়ে এই রাস্তাটা। তবুও এই রাস্তাটা কালনা ঘাটের সাথে আর বাগআঁচড়া কৃষ্ণনগরের সাথে যুক্ত। এই রাস্তাটাতে অনেকটাই ভিড় হয়। তারপরেও এই মেলার জ্যামে অনেক লোকের যাওয়া আসার অসুবিধা হয়েছে, কিংবা অনেকে অন্য রাস্তা ঘুরে যাচ্ছে। তা আমরা ওই দিকটা দেখলাম কেমন ভিড়। আবার আমরা একটু পেছনের দিকে যাই, সাথে আমরা একটু মেলাটাও ঘুরে দেখবো এখন। কত দোকান, চুড়িমালা, তারপর এটা আমরা দেখতে পাচ্ছি যে পুতুলের দোকান, চুড়ি, তারপর মালা, বিভিন্ন রকম সরঞ্জাম, যেটা খেলনা, অ্যাকচুয়ালি খেলনার দোকান অনেক। তারপরে এই যে পাশে আরেকজন দোকান দিয়েছে, খেলনার দোকান, চা কাপ, বিভিন্ন রকম সরঞ্জাম, বিভিন্ন কিছু। আমরা মেলাটা ঘুরবো, টোটালি মেলাটা দেখবো যে কি কি আছে, কি কি না আছে। তা আমরা ওই যে দূরে একটা, এটাকে কি বলে, বাচ্চাদের খেলনা, জাম্পিং জিনিসটা, যাই একটু জাম্পিং জিনিসটার কাছেও যাব। জাম্পিংয়ের কাছে চলে আসলাম, দেখি অনেক রকম অনেক বাচ্চা, ছেলে মেয়ে এরা লাফালাফি করছে। খুব ভালো একটা মজার একটা বিষয়। যে পাশে আর একটা আছে বোধহয়, হ্যাঁ, এই যে কত বাচ্চারা উপর থেকে উঠে লাফ দিচ্ছে, কত আনন্দ, কত মজা, শৈশবটা কত ভালো। তা এই মেলা খেলায় এইসব জিনিস দেখলেই বোঝা যায়। হ্যাঁ, আমরা তারপরে আবার যাই মেলার দিকে। মেলার দিকে যেতে যেতে দেখতে পাবো বিভিন্ন রকম বিভিন্ন সামগ্রী অনেকে নিয়ে বসেছে। এই একটা বটি, হাতা খুন্তির দোকানও দেখলাম, লোহা লক্করের দোকান। আর এই যে পুতুল, বাচ্চাদের পুতুল। হুম, তারপরে যাই দেখি আমরা আরো সামনে। মেলার ভেতরটা কিছুক্ষণ থাকার পরে আস্তে আস্তে দেখি বাইরের দিকে যাওয়া যাক।
মেলা থেকে
বাইরে ওইদিকে অনেক পিকনিক হচ্ছে, সেদিকটাও আমরা একটু যাব। হ্যাঁ, রাস্তা দিয়ে যাচ্ছি এখন, ওই বাঁদিকটা থেকে ঘুরে আসলাম, যেদিকটা দেখালাম। এখন লোকে এইটুকুর মধ্যে অনেক লোক ভরে গেছে, প্রচুর অগণিতিক লোক, অগণিতিক লোক। হ্যাঁ, যাই হোক, আমরা আবার পিকনিকের দিকে এখন একটু যাব।
ওখানে শেখালো একটা হয়ে গেছে বিলটা নিয়ে।
আমরা এখন সামনের দিকে এগোচ্ছি। এই মেলার একটা মূল আকর্ষণ যে পিকনিক করা। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, পিকনিক করে, কেননা শ্রী চৈতন্যদেব এইখানে এই ঘাটে পিকনিক করেছিল, রান্না করে খেয়ে তারপরে গেছিলো, সেটা তো শুনলামই, জানলাম বা জানাও ছিল।
আমরা সামনে যাচ্ছি, যারা একটু মেলার বাইরে থেকে
তার জন্য বহুত অনেক দূর থেকে লোক এসে এই যে পিকনিক করছে।
বুঝতে পারবেন এই বাগানে টোটালি গাড়ি দেখলেই তো বোঝা যাচ্ছে। হুম, যাই হোক, এই যে এইগুলো পিকনিক স্পট সব, কত সুন্দর। যাক, আমরা বেশি দূর যাব না, এদিকটা দেখলেও হয়তো আইডিয়া করতে পারবে জিনিসটা, দৃশ্যটা। মেলার মাঠে থেকে বোধহয় এইখানেই বেশি ভিড়। ও, এই যে এইরকম পিকনিক টোটালি সারা রাস্তার ধার দিয়ে সব জায়গাতেই হচ্ছে। কোথায় দেখাবো, কতদূর যাব। যাই হোক, এই যে এই যে যা দেখা যাচ্ছে এরকম টোটালি বাগানের সামনে সব কিছুতেই এরকম জায়গায় হচ্ছে না। এদিকে এরকম টোটালি যত ভিড় দেখছেন ততটা এরকম অনেক পিকনিক হচ্ছে। আচ্ছা, যাই হোক, আমরা আবার মেলার দিকে ফিরে।